এই যে গরু দুটি দেখছিলাম, তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম এখানে। দাও থাপড় দাও, এই যে এই যে হয়ে গেল, আস্তে থাপড় দিবেন আস্তে, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম লটে লটে কিনছেন কিনছেন আহ, বেলাল ভাই, হয়ে গেল। কত কত হলো বেলাল ভাই? একশো ষাট, একশো ষাট। দেখছিলাম দামাদামি চলছে। দাও থাপড় দাও, যা এই যে হয়ে গেল। কত কত হলো বেলাল ভাই? কত হলো? কত? চুয়াত্তর। বন্ধ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
ছাড় দি।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে সোমবার, কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই,
ছাড় দি, ছাড় দি, ছাড় দি।
দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ষোলোটা হয়ে গেছে, আরো কয়েকটা হবে ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্য কিনলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
পাবনা।
পাবনা থেকে। বেলাল ভাইকে পাইছেন কিভাবে?
এই ইউটিউব মানে টিভিতে
ইউটিউবে। ইউটিউবে। আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
ভালো ভালো।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি বেলাল ভাইকে বেছে নিলেন?
পাই পাই একই পাই, দেহি সব জায়গায় একই পাই, যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা
আমরা তো আইডিয়া আছে, বলেন না, আমরা তো।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কত বলছেন বেলাল ভাই? কত বলছেন?
ছয় হাজার
ছয় হাজার। কত? ছাপ্পান্ন। কত বলছেন?
ছেষট্টি,
ছেষট্টি। আচ্ছা ছেষট্টি, সরি ছেষট্টি। কত চাইছে উনি?
মানে আটষট্টি চাই।
আটষট্টি। আটষট্টি। শাহিওয়ালের বাচ্চা।
বড় ভাই এটা কত? এটা আর কত কো
আমদানি আজকে দেখছিলাম, সাদা শাহীওয়াল।
কত?
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
বাহাত্তর।
বড় ভাইয়ের সাথে কথা কওয়া দেখো। আরে কাজ ভাঙে কর। খাওয়া যাবি? ভাঙে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
বাষট্টি। উনসত্তর।
উনসত্তর। ষাঁড় বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। কত বলছেন আপনি? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার।
জোড়া কত?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, জোড়া দেখছিলাম আমরা এখানে, দামাদামি চলছে।
না নার মতো কিছুই বললেন রে ভাই।
কত জোড়ায় কত বলছেন?
পঁচাত্তর হাজার।
কত চাইছে উনি?
দুশো দশ।
দুশো দশ।
দুশো চাই লাস্ট।
লাস্ট দুশো চাই।
এই দুটো কত ভাই?
শাহীওয়াল একটা ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
কত বলছেন? কত?
ষাটে ধরবে, একশো ষাট
একশো ষাট। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে ভাই।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস?
ষোলো পিস সব একসঙ্গে।
ষোলো পিস। আচ্ছা, সব একসাম টোটাল ষোলো পিস। আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
আসি হলো পাবনার সাথে আছে,
পাবনা সাদিয়া। আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবে পাইছি
ইউটিউবে পাইছেন। আচ্ছা, লোক হিসাবে কেমন উনি?
লোক হিসেবে নিলা মাশাল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ভাই, ইউ পাবনায় কিন্তু পাবনায় কিন্তু গরুর ছড়াছড়ি, গরুর ছড়াছড়ি, তো কেন আপনি বেলাল ভাইয়ের কাছে আসলেন?
মানে এই শাহীওয়াল জাতের গরু আমার ওইদিকে কম, আমার ওইদিকে মনে করেন অস্ট্রেলিয়া, করস, তারপরে হচ্ছে গির গরু, এইগুলোর আমদানি আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলো আমদানি আছে তো।
শাহীওয়াল গরুর আমদানি নেই।
আচ্ছা, তো আজকের কালেকশনগুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
আপনি বেলাল ভাইকে কতদিন ধরে ফলো করেন?
বিলাল ভাইকে ফলো করতে যাবার তো নিচে ছয় মাস ধরে।
ছয় মাস ধরে। আচ্ছা আচ্ছা, ছয় মাস ধরে খালি দেখছেনই। আচ্ছা আচ্ছা, তারপরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ মিলবে নিরাপত্তা ইনশাল্লাহ।
আচ্ছা, কথা কাজে মিল পাইলেন, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, যে কেউ গোটা ওয়ার্ল্ডের লোক যে কেউ বেলাল ভাইয়ের কাছে কিনা কিনতে পারবে, আর কোনো সমস্যা নাই, সেটা আপনি প্রমাণ পাইছেন।
হ্যাঁ, ওয়ান টাইম প্লেটে নেন, সমস্যা নাই। না না, হ্যাঁ ফোন
আচ্ছা, বেলাল ভাই কিন্তু প্রতিনিয়ত চট্টগ্রামে মাল পাঠায়।
প্রতিনিয়ত।
হ্যাঁ, চট্টগ্রামে মাল পাঠায়। তো তা আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। আর একটা কথা হচ্ছে, একটা গরুর পিছনে কতবার গেছে বলেন তো একটু বেলাল ভাই?
ইনশাল্লাহ ভাই। তাও চারবার, পাঁচবার, সাতবার, দশবার, ঠিক নাই, মনে নাই, শ্রম দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, শ্রম দিতে হয় ভাই, তারপরে একটু চিপ রেটে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা বেলাল ভাই, আমরা একটু গরুগুলো দেখবো সুন্দরভাবে। আচ্ছা, গরুগুলা সুন্দরভাবে দেখাবেন বেলাল ভাই, আমাদের দর্শক যেন সুন্দরভাবে দেখে। এই যে শাহিওয়ালের সেরা,
ডবল নাভি ডবল বডি, দেখেন আপনি নিজেই দেখেন।
ডবল নাভি ডবল বডি। আচ্ছা, ডবল নাভি ডবল বডি, কত হয়েছে এটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। এই বাসাটা দেখান তো একটু। কি ভাই, ঠিক আছে? ঠিক আছে।
এটা সিন্ধি শাহীওয়াল।
এটা হচ্ছে সিন্ধি শাহীওয়াল, সিন্ধি শাহীওয়াল।
হ্যাঁ সিন্ধি শাহীওয়াল। হ্যাঁ তেষট্টি হাজার।
আচ্ছা, কত হয়েছে এটা? তেষট্টি হাজার, তেষট্টি হাজার। এই পাশেরটা একটু দেখি,
এটা হান্ড্রেড সাইজ, ডবল নাবি, ডবল
ডবল নাভি, ডবল বডি, ডবল বাহাত্তর হাজার, বেশ সুন্দর।
বাহাত্তর হাজার। এটা দেখেন ডবল বডি,
আচ্ছা, এটা কত হয়েছে?
তিয়াত্তর পাঁচশো, পাঁচশো।
তিয়াত্তর পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো। দেখছিলাম তিয়াত্তর হাজার পাঁচশো।
এই যে মাল আছে এটা।
এটা মাল হচ্ছে এটা।
হ্যাঁ, চুয়াত্তর হাজার।
আচ্ছা, চুয়াত্তর হাজার।
হুম, গরু একশো
গরু একশো একশো।
দিন আগে
হ্যাঁ, চুয়াত্তর। এ পাশেরটা একটু দেখি,
যারা গাড়ি বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেন, চালানগুলো হাতে হাতে নেন। যারা গরু বাইর করতেছেন
এ পাশেরটা কত হয়েছে?
উনআশি হাজার, উনআশি হাজার।
উন উনআশি হাজার। আচ্ছা, উনআশি হাজার। এই পাশেরটা
এটা ভাইরা নিতে একাশি হাজার, একাশি।
কত? একাশি। এই পাশেরটা পঁচিশ।
এটা পঁচিশ সালের জন্য ভাইরা কুরবানি দিবে, ওই জন্য।
আচ্ছা, এটা কত হয়েছে?
দুই দাঁত বয়স, উনসত্তর, উনসত্তর।
হ্যাঁ, উনসত্তর। দুই দাঁত বয়স, উনসত্তর। এ পাশেরটা
এটা আছে একাত্তর হাজার পাঁচশো সাইওয়াল।
একাত্তর হাজার পাঁচশো শাহীওয়াল। এই পাশেরটা দুই দাঁত, কত হয়েছে এটা?
এটা দুই দাঁত, এটা বাহাত্তর। এটা পঁচিশ সালে কুরবানি দেবে ভাইরা নিজেই।
আচ্ছা
এই দুটো ওদের নিজের কুরবানির জন্য।
আচ্ছা, বাহাত্তর।
এটা হচ্ছে বাহাত্তর।
আচ্ছা, ভিতরে কি হাই ভোল্টেজ আছে? আমরা দেখছিলাম যে হাই ভোল্টেজ গরুগুলো আহ সংগ্রহ করছে সব।
সব একশো একশো দেখেন, লতি নাভি সব বাহাত্তর।
আচ্ছা, এটা আচ্ছা এটা কত হয়েছে? এটা কত হয়েছে? তাহলে ষোলো পিস কালেকশন।
হ্যাঁ বাহাত্তর।
আচ্ছা, বাহাত্তর।
এটা উনসত্তর।
এটা উনসত্তর,
দেখেন সব ডবল নাভি।
ডবল নাভি। আচ্ছা, কত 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 হয়েছে?
ছিয়াত্তর, ছিয়াত্তর,
হ্যাঁ, ছিয়াত্তর। এই পাশেরটা
পঁচাত্তর পাঁচশো।
পঁচাত্তর পাঁচশো।
সব ডবল নাভি, রং একশো একশো
আচ্ছা, রং একশো একশো, রং একশো একশো, বেশ সুন্দর।
সব মনে করে
ষোলো পিস সংগ্রহ করছে বেলাল ভাই আজকে। আচ্ছা, এই যে ভোল্টেজ, আরো একটা মার্ভেলাস পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। এই দুটো সর্বপ্রথম কিনছিলাম, এই দুটোই বনির গরু।
সর্বপ্রথম কিনছেন। আচ্ছা, বৌনির গরু
এখনো পাঁচ হাজার টাকা লাভ দিতে চাই।
এখনো পাঁচ হাজার লাভ দিতে চায়।
এক লাখ সাতচল্লিশ হাজার দিয়ে কিনছিলাম এই জোড়া।
আচ্ছা, এক লক্ষ সাতচল্লিশ হাজার জোড়া।
হ্যাঁ জোড়া কিনছিলাম, তিপ্পান্ন হাজার দাম বাড়ে এখন।
আচ্ছা, জোড়া কিনছেন এক লক্ষ সাত। আচ্ছা, এখনো তিপ্পান্ন বলে।
দেখেন গরু উঠান দেখেন, নাভি দেখেন,
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন।
আচ্ছা বেলাল ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
ভাই বর্তমানে আমদানি আছে প্রচুর, শবে বরাতের কারণে অনেক পার্টিপত্র আসতে পারে নাই, ওই জন্য পার্টি আজকে কম বলতে আমদানি আছে কিন্তু বাইরে পার্টি আজকে কম, তিন চার আট তো কম, ওই জন্য বাজারটা নিয়ন্ত্রণে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাইরের, আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নির্দেশ দিতে পারবেন। আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো। Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।